প্রতিটা দিন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে প্রতিটা দিন আলোচনা করা হয়। প্রতিটা দিন নিত্য নতুন পরীক্ষার প্রশ্ন নিয়েও আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো কে চন্দ্রশেখর রাও ছিলেন তেলেঙ্গানা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী। উত্তরটি হলো কে চন্দ্রশেখর রাও। নেক্সট প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থান কোনটিকে বলা হয়? উত্তরটি হলো মারিয়ানা খাতকে বলা হয় পৃথিবীর গভীরতম স্থান। উত্তরটি হলো মারিয়ানা খাত। নেক্সট প্রশ্ন, যামিনী রায় কোন ক্ষেত্রে প্রসিদ্ধ ব্যক্তি? উত্তরটি হলো চিত্রকলার ক্ষেত্রে যামিনী রায় প্রসিদ্ধ ব্যক্তি। উত্তরটি হলো চিত্রকলার ক্ষেত্রে যামিনী রায় প্রসিদ্ধ ব্যক্তি। নেক্সট প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটকটি কার লেখা? উত্তরটি হলো বিশাখা দত্তের লেখা মুদ্রা রাক্ষস নাটকটি। উত্তরটি হলো বিশাখা দত্তের লেখা মুদ্রা রাক্ষস নাটকটি। মুদ্রা রাক্ষস নাটকটি কার লেখা? উত্তরটি হলো বিশাখা দত্ত। নেক্সট প্রশ্ন, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীতে দেখা যায়? উত্তরটি হলো কৃষ্ণা নদীতে নাগার্জুন সাগর বাঁধ দেখা যায়। উত্তরটি হলো কৃষ্ণা নদীতে। নেক্সট প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হলো জর্জ ওয়াশিংটন ছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি। উত্তরটি হলো জর্জ ওয়াশিংটন। নেক্সট প্রশ্ন, সুন্দরবন রিজার্ভ কোন বছর মর্যাদা পায়? উত্তরটি হলো উনিশশো উননব্বই সালে সুন্দরবন রিজার্ভ মর্যাদা পায়। উত্তরটি হলো উনিশশো উননব্বই সালে সুন্দরবন রিজার্ভ মর্যাদা পায়। নেক্সট প্রশ্ন, কোন গ্রুপের রক্তকে সার্বিক গ্রহীতা বলা হয়ে থাকে? উত্তরটি হলো এ ও বি এই গ্রুপের রক্তকে সার্বিক গ্রহীতা বলা হয়ে থাকে। উত্তরটি হলো এ ও বি এই গ্রুপের রক্তকে সার্বিক গ্রহীতা বলা হয়। নেক্সট প্রশ্ন, বিসিজি টিকা কোন রোগে নিরাময়ের ব্যবহার করা হয়? উত্তরটি হলো যক্ষ্মা রোগে বিসিজি টিকা নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো যক্ষ্মা রোগে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কুষাণ বংশের কোন রাজাকে দ্বিতীয় অশোক বলা হয়ে থাকে? উত্তরটি হলো কনিষ্ক রাজাকে কুষাণ বংশের দ্বিতীয় অশোক বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.